কিন্তু সবকিছু বাদ দিয়ে ওনার মনোযোগটা থাকে আমাকে মানে কিভাবে প্রতিপন্ন করা যায় এটা কোনো আসলে এটার অন্য কোনো আমি জানি না যে কেন উনি এরকম করছেন তো সেটা আসলে বাইরের মানুষদের আমাদের ব্যাপারে কি ধারণা হবে সেটা আমি আপনাদের কাছেই আসলে প্রশ্ন রাখতাম আফটারঅল আমি তো তার সহকর্মী ছিলাম এই ধরনের ভিডিও প্রায় দেখা যায় নেট দুনিয়ায় তবে এবার এই ভিডিওটি কে বা কারা ছেড়েছেন ইন্টারনেটে তা নিশ্চিত বলা যায় না আর তাই এবার বুবলি এটা নিয়ে বেশ নরে চড়ে বসেছেন তিনি ধারণা করছেন এটা হয়তো উপবিশ্বাস কাউকে দিয়ে করিয়েছে এক ফোনালাপে এই বিষয়ে বুবলির কাছে জানতে চাইলে তিনি বলেন প্রথমত বলতে চাই যে একজন মানুষ হিসেবে এবং একজন শিল্পী হিসেবে যে কথাগুলো বলছেন এটার ভাষাগত জায়গা থেকে বা অ্যাপ্রোচের জায়গা থেকে এটা কতটুকু আসলে নেয়ার মতো আমাদের সাধারণ মানুষরা যদি আমরা একটু খেয়াল করি এবং সেটা আসলে সবাই দেখেছে তো আমার মনে হয় যে ইরিগেশন স্কুল আপনারা কথা বলছেন সেটা আসলে উনি ওনার জায়গা থেকে কেন দিয়েছেন বা হুট করে কেন এগুলো এসছে সেটা তিনি ভালো বলতে পারবেন আমার জায়গা থেকে আমি আমার যারা গার্জিয়ান আছেন যারা আমার অভিভাবক আছে আমি তাদের সাথে কথা বলেছি কারণ আমার কাছে আমার আত্মসম্মান সবার আগে এবং এখানে শুধু আমি আমার সন্তানও আছেন তো উনি বারবারই বলছেন যে ওনার নানান ধরনের যেগুলো কথার সাথে আসলে আগের কথার কোন মিল নেই এবং হুট করে এগুলো কেন আসলো আর উনি কি বোঝাতে চাচ্ছেন আহ সেই জায়গা থেকে আমি আসলে এটা তো আমাদের সবারই জানা দরকার যে কেন এগুলো আসছে সেই সম্মানের জায়গাটা তো আমরা প্রথমত আমরা তো আসলে মানুষের সাথে সাথে আমরা তো শিল্পী তো শিল্পীদের জায়গা থেকে আমরা যদি আমাদের বাচন ভঙ্গি আমাদের কথাবার্তা আমাদের ওয়ে অফ টকিং আমাদের অ্যাপ্রোচ যদি এমন হয় তো সেটা আসলে বাইরের মানুষদের আমাদের ব্যাপারে কি ধারণা হবে সেটা আমি আপনাদের কাছেই আসলে প্রশ্ন রাখলাম আফটার অল আমি তো তার সহকর্মী ছিলাম আমি যদি তিনি আমার সাথে কাজ করবেন কি করবেনা সেটা পরের বিষয় এটা আসলে তার লেখনী বা যে পত্রিকাতে উনি দিয়েছেন এটা তো একটা মনে হচ্ছে যে খুব পুরো খুব একটা কোনো রাজ থেকে আসলে যে লেখনী বা যে ওয়ে অফ রাইটিংটা যদি আপনারা খেয়াল করেন আমি এখন পর্যন্ত সম্মান দিয়ে যদি বলতে চাই যে এটা আসলে যে ভাষাগত জায়গা আমি বারবারই বলছি সেটা জায়গা থেকে এটা কি উনি যে বারবারই এটা আপনারাই বলে যে বারবার যদি কাহিনিগুলো করতে থাকে সেখানে আমার আসলে কি পদক্ষেপ নেওয়া উচিত সেটা আপনারাই বলেন আসলে তার সাথে আমার বিয়ে তার সাথে আমার সন্তান তার সাথে আমার সব কিছু এটা উনি খুব ভালো করেই জানেন কি হয়েছে এবং আপনারা যে প্রশ্নটা করলেন এই জায়গা থেকে যদি আমি বলি যে সন্তানের মা হয়ে উনি শেহজাদের কাছে কিছুদিন পর এটার জবাব দিয়ে এটা কি দিবে সেটা আমি তার কাছে প্রশ্ন রাখলাম এবং উনি যে এলিগেশন গুলো দিচ্ছে এগুলোর আসলে কোনো ভিত্তি নেই সত্যিকার অর্থে এগুলোর আমি প্রত্যেকটা পয়েন্ট বাই পয়েন্ট আমি বলেছি কিছুদিন আগে একটি পত্রিকাতে এবং আমার কাছে আই হ্যাভ অল দ্য অ্যান্সার ফর দ্যাট এবং আমি খুব অবাক হয়েছি এবং আশ্চর্য হয়েছি যে উনি কারণ ওনার তো সিনেমা নিয়ে কথা বলার কথা ওনার মুভি ভালো দিয়েছে সেই মুভি নিয়ে কথা বলার কথা তিনি আর একটা নতুন শুটিং শুরু করেছেন সেটি নিয়ে কথা বলার কথা কিন্তু সবকিছু বাদ দিয়ে ওনার মনোযোগটা থাকে সবসময় আমাকে মানে কিভাবে প্রতিপন্ন করা যায় এটা কোনো আসলে এটার অন্য কোনো আমি জানি না যে কেন উনি এরকম করছে। সো যেহেতু এটা বারবার এরকম হচ্ছে আমার মনে হয় যে এই জায়গাটা থেকে আমার আহ ডেফিনেটলি আপনারা যেটা বললেন যে এটা তো আসলে একটা সমাধান হওয়া উচিত তিনি যদি তার সন্তানের মাকে বিভিন্ন ধরনের মিথ্যা দিয়ে যদি উনি বোল্ড হতে চান উনি ওনার পুরুষত্ব প্রমাণ করতে চান এটা কি আসলে প্রমাণিত হবে উনি আমাকে অনেকগুলো এলিগেশন দিয়েছে যে উনি ওনার বাসা থেকে আমাকে বের করে দিয়েছে এটা কি কোন পুরুষের পুরুষত্ব তার ওয়াইফকে তার সন্তানের মাকে তিনি বাসা থেকে বের করে দিয়েছেন এটা কি তার পুরুষত্ব প্রমাণ পেয়েছে নাকি কি প্রমাণ পেয়েছে সেটা আপনারাই এটা অ্যান্সার দিবেন এবং আরো যে যে ব্যাপার দেখুন আমি আমি একটি কথা বলি আমি গত আট বছর ধরে আমি ফিল্মে কাজ করি তার আগে আমি কিন্তু আমি নিউজ প্রেজেন্টার ছিলাম তার আগে আমি কিন্তু এয়ারলাইন্সে জব করেছি তো আমার এই দীর্ঘ দশ বারো বছরের ক্যারিয়ারে এবং আমার ফ্যামিলি ব্যাক কিন্তু যথেষ্ট ভালো তো সেখান থেকে যদি আমি আমার টাকা জমিয়ে বা আমি আমার লোন নিয়ে এবং আমার কাছে সমস্ত পেপারস আছে সেটা যদি আমি কোনো একটা ইনিশিয়েটিভ নেই সেটা কি তাহলে আমার ফল্ট এবং উনি তাহলে হাজব্যান্ড হিসেবে কোনো দায়িত্ব পালন করেননি ওনার এই জায়গাগুলো তো ওনার কোনো কন্ট্রিবিউশন ছিল না আর্থিকভাবে সো এটা উনি আসলে উত্তর দেখ এবং আরও কিছু যে গুলো দিয়েছে যে মানে আপনারা যেটা বলছিলেন যে বিভিন্ন বিষয়ে বিভিন্ন বিষয়ে উনি নিজেকে কি প্রমাণ করতে চান যে ওনাকে আসলে মানে সব বিষয়ে কি ওনাকে সবাই ফোর্স করে যদি যান সেখানে উনি কিছু দিয়েছিল সেম একই রকম ভাবে এবং কিছুদিন পর পর উনি এখন আমাকে আক্রমণ করছেন এটা আসলে আপনারা যেটা বললেন যে আমি কেন বোল্ড হচ্ছি না আমি আমার সহকর্মী আমার হাজব্যান্ড আমার এবং তিনি সম্পর্ক রাখতে চান বা না চান সেটা তার ব্যক্তিগত ব্যাপার এটা আমরা বসে কথা বলতে পারি এটা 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 ফ্যামিলি আমরা বসে সিদ্ধান্ত নিতে পারি বাইরের মানুষকে বারবার জানিয়ে তো আসলে কোনো সমাধান না এবং আমি আমার জায়গা থেকে হয়তো সংসার করতে চেয়েছি সেটাই যদি আমার ভুল হয়ে থাকে এটা আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী যে এটার জন্য যদি আমাকে এত মিথ্যা এলিগেশন নিতে হয় সেটা আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী যে এটা হয়তো আমার আমার ভুল হয়েছে যে আমি সংসার করতে চেয়েছি আমি বারবার তাকে সম্মান দিয়েছি এবং আপনারা এটা আমাকে বললেন যে আমি কেন বোল্ড হচ্ছি না আমি আমার সব সবকিছুর ঊর্ধ্ব আমার সন্তানের বাবাকে আমি কোনো অপমান করে বোল্ড হতে চাই না আমি তাকে সম্মান দিয়ে আমি থাকতে চাই এবং আমি এক্সপেক্ট করেছিলাম যে তিনি সম্মান দেবেন কিন্তু তিনি যদি আমাকে তার সন্তানের মাকে অসম্মান করে যদি তিনি তার পুরুষত্ব জাহির করতে চায় এটা আমার সোসাইটির কাছে আমার প্রশ্ন যে আসলে কোনো কিছুতে কি তার কোনো কন্ট্রিবিউশন ছিল না এবং উনি এত আমি যখন নতুন ফিল্মে এসছিলাম তখন কিন্তু উনি একদম প্রতিষ্ঠিত একজন নায়ক ওনার কাছ থেকে কোনো কন্ট্রিবিউশন না পেলে আমার কি সাহস ছিল আমি একজন নতুন হিসেবে আমার তার সাথে কোনো কিছুতে ইনভলভ হবার এবং উনি অনেক অনেক ইস্যু এনেছেন যেগুলো নিয়ে আসলে আমি আজকে কথা বলতে চাইনি বাট আপনাদের সম্মানার্থে কারণ আপনারা বারবার এগুলো নিয়ে জিজ্ঞেস করছেন এবং এটা আপনাদেরও দায়িত্ব আমি এটা সম্পূর্ণভাবে রেসপেক্ট করি হয়তো এই সুযোগগুলো উনিই করে দিয়েছেন আপনাদেরকে জিজ্ঞেস কর বারবার যে আপনারা জিজ্ঞেস করছেন সো আমি চাইবো আমি বরাবরই ব্যক্তি বিষয়গুলো আসলে এড়িয়ে গেছি কিন্তু আমার কাছে মনে হয় যে দিন শেষে আমার শেষদাদের জন্য এই বিষয়গুলো আমার জায়গা থেকে আমার ক্লিয়ার করা উচিত ছিল এবং আপনারা বলছেন এবং আমি কিন্তু গত কয়েকদিনও এগুলো নিয়ে কথা বলিনি কারণ আমি বলতে চাইনি কারণ বারবার উনি আমাকে এই জিনিসগুলো সম্মুখীন করছেন আমি হাম্বল রিকোয়েস্ট করব যে ওনার কোনো ব্যক্তি বিষয়ে কোনো কিছু বলার থাকলে উনি পারিবারিকভাবে কথা বলুক কিন্তু বারবার এভাবে উনি একজন সুপারস্টার উনি বলেন নিজেকে এবং আমি এই নামটি উচ্চারণ করতে চাই না বিকজ আমার কোনো ইচ্ছা নেই কারণ উনি বারবার বলেছিলেন নাকি আমি তার নাম নিয়ে কথা বলছি আমি তাকে আমি শেল্টার হিসেবে দেখছি একজন সন্তানের মা একজন ওয়াইফ তো তার হাজবেন্ডকেই শেল্টার হিসেবে রাখতে চাইবে সামনে রাখতে চাইবে সো এটা কি আমার ভুল হয়েছে আই want to ইউজ হিস name মোর আমি ওনার নামটাও বলতে চাচ্ছি না আমি ওনাকে নিয়ে কথাও বলতে চাচ্ছি না আপনারা কিছু জিনিস জিজ্ঞেস করেছেন বলে আমি বলছি